আচ্ছা, আপনি তো একটা মেয়ে মানুষ, তাই না?
হ্যাঁ।
আপনার কাছে একটা প্রশ্ন। আমাদের বর্তমান সমাজে অনেক শাশুড়ি এবং হচ্ছে বউ পুরো সংসারটা পুরো ঝামেলাবাজ হয়ে যায়। তো সেক্ষেত্রে এক একটা বউ এবং হচ্ছে আপনার একটা শাশুড়ি কিভাবে তারা একসাথে থাকতে পারে? আর কি করলে তাদের সংসারে অশান্তি হবে না? আর এই অশান্তিটা কেন হয়? স- কি কাজ করলে অশান্তিগুলো হবে না?
<clears throat> আমি হচ্ছে ছোট যখন ছোট ছিলাম মা-বাবা আমাকে জন্ম দিয়েছে। জন্ম দিয়ে আমাকে বড় করেছে, পড়াশোনা করিয়ে বড় করে বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পর আমার মা-বাবার দায়িত্ব কিন্তু শেষ। এখন আর আমার প্রতি আমার মা-বাবার দায়িত্বটা নেই। এখন আমি আসবো আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি আসার পর আমি দেখব যে যদি আমার পরিবারে যদি আমার শ্বশুর থাকে, শাশুড়ি থাকে বা একটা ছোট ননদ থাকে তখন দেখার দায়িত্ব কিন্তু তাদেরকে আমারই। আর আমি যদি হই বাড়ির বড় বউ তাহলে তো আর কথাই নেই। বাড়ির বড় বই হোক না কেন বা ছোট বই হোক না কেন, সংসার তো নিজের সংসার নিজেকেই সাজিয়ে রাখতে হবে। আর একটা মেয়ের দায়িত্ব হচ্ছে তার শ্বশুর-শাশুড়ি কিভাবে সুখী থাকবে আর কিভাবে হাসিখুশি থাকতে পারে। আমাকে কিভাবে ভালোবাসবে না আমার শ্বশুর-শাশুড়ি কেন ভালোবাসবে না? সেটার চেষ্টা কিন্তু আমাকেই করতে হবে। আমি প্রথম এই চেষ্টা করব আমার শাশুড়ি মার মোর মতো আমি তার মেয়ের মতো হওয়ার চেষ্টা করব প্রথম এই। প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমার শাশুড়ির সাথে আমার এমনভাবে মিশতে হবে যেন মনে হয় যেন আমি আর আমার শাশুড়ি দুই জন বন্ধু। ঘরের ভিতর যখন আমরা একসাথে থাকবো দুজন বন্ধু হয়ে একসাথে থাকবো। নিজের ভিতরে যত মনের কথা সবকিছু তার সাথে শেয়ার করব এবং তার মনের ভিতরে যত দুঃখ কষ্ট সে যেন সবকিছু আমার কাছে শেয়ার করতে পারে একদম ফ্রি ভাবে। এরকম যদি হয় তাহলে কিন্তু প্রতিটা নারী সুখী। আর হচ্ছে যতটা শ্বশুর-শাশুড়ি এতে যতটা সুখী হবে তার চেয়ে তার চেয়ে উপরে যে আল্লাহ, আল্লাহ তা আপনাদের সংসারে অনেক বেশি নিয়ামত দান করবে। এটা হচ্ছে আমার আমি যেটা মনে করি সেটা।
আচ্ছা, অনেকে আছে মনে করেন যে আ শাশুড়ি মনে করেন তারা তো আগের যুগের মানুষ থাকে অনেক সময়, তাই না? তারা তো মনে করেন আপনাকে জ্ঞান দেবে, আপনাকে এইটা বুঝাবে। আপনি একটা ভুল করলে হয়তো ধমক দেবে। তাই বলে কি আপনি মন খারাপ করবেন কখনোই?
না, আমি মন খারাপ করব কেন?
কেন করবেন না?
কারণ হচ্ছে আমি হচ্ছি এ যুগের মেয়ে, তারা হচ্ছে সে যুগের মেয়ে। কিন্তু সে তার সে যে কথাগুলো বলবে এগুলোতে মন খারাপের কিছু নেই। যখন যদি তারা একটা রাগ করেও কথা বলে তখন সেটাকে আপনি রাগ মনে করতে পারবেন না। সেটাকে আপনি মনে করবেন যে সে হয়তো আপনাকে এটা দোয়া স্বরূপ একটা কথা বলছে। আপনার ভবিষ্যতে আপনার যখন ছেলের বউ হবে তখন আপনি এই এই কথাটা মাথায় রেখে আপনার বউকে শাসন করতে পারবেন বা আপনার বউকে বুঝিয়ে দিতে পারবেন যে এরকম, এরকম কাজ করলে ভালো হয়। আর আমি তো মনে করব যে আমার কে ভালো চাইলো বা কে খারাপ চাইলো সেটা আমার বোঝার ক্ষমতা আছে। আর আমি বুঝবো। আর আমাকে ভালো আমাকে আমি যে ভালো করব সেটাই আমার কাছে সবচেয়ে সঠিক। আমার সে ভালোই করবে। কোনদিন খারাপ করবে না।
অতএব আপনি মনে করতেছেন যে এটা হচ্ছে আপনাকে শিক্ষা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আ অবশ্য ভালো। এই শিক্ষাটা আসলে সবার থাকা উচিত, ঠিক না? যেহেতু মনে করেন যে আ তাহলে কিন্তু সংসারে কোনোদিন অশান্তি হওয়ার কারণ নাই, ঠিক আছে? যে আপনার শাশুড়ি যদি আপনাকে কোনো কিছু বলে, আপনাকে যদি শা- শাসন করে সেটা আপনি আ শিক্ষা হিসেবে ধরে নেন, তাহলেই দেখবেন জীবন সুন্দর। আমি মনে করি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা আমাদের শেয়ার করে দেবেন। আরও দু একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন, যাতে এই সমাজে বউ শাশুড়ির ঝামেলাটা আর না থাকে। আর একটা সংসারে যদি বউ শাশুড়ির ঝামেলা থাকে, তখন ওই যে ছেলেটা থাকে, ছেলেটা সবসময় মানসিক যন্ত্রণায় ভোগে। এটাই বাস্তব কথা। অতএব সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।